নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে এসে গেছি। একটি নতুন রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করব। তো রেসিপিটি হচ্ছে দুধ পিঠে। শীতের মরশুমে কিন্তু প্রত্যেক বাড়িতে কিন্তু পিঠে খাওয়া হচ্ছে, তো সেই জন্য ভাবলাম এই রেসিপিটি আপনাদের সাথে আমি শেয়ার করি। আমি দুধের পিঠে বানিয়েছি, দুধ পিঠে। তো এই রেসিপিটির জন্য আমি কি কি উপকরণ ব্যবহার করছি এবং কি কি জিনিস আমি নিচ্ছি সেটাই আমি দেখিয়ে দেবো। একটা খুব টেস্টি রেসিপি, খেতে কিন্তু সকলেই পছন্দ করে। দুধ পিঠে খায় না এমন কোনো মানুষ কিন্তু নেই। তো এই রেসিপিটির জন্য প্রথমে আমি গ্যাসে উনানে কড়াই বসিয়ে দিয়েছি এবং তাতে জল দিয়ে দিয়েছি। জলটা টকবক করে ফুটছে এবং তাতে লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো কিন্তু লবণ দিয়ে দিলাম। তারপর জলটা যখন খুব বেশি ফুটছে তখন গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিলাম। তারপর চালের গুঁড়ি আমি জলের মধ্যে দিতে থাকলাম আর আমি একটা চামচের সাহায্যে মেশাতে থাকলাম। আস্তে আস্তে করে চালের গুঁড়িটা আমি দিচ্ছি। এটা সিদ্ধ চালের গুঁড়ি আছে, সিদ্ধ চালের গুঁড়ি অল্প অল্প করে দিচ্ছি আর আমি চামচে করে মেশাচ্ছি। চালের গুঁড়ি কিন্তু জলেতে খুব তাড়াতাড়ি অ্যাবজর্ব করে নেয়, জল তাড়াতাড়ি অ্যাবজর্ব করে নেয়, মানে জলটা খুব তাড়াতাড়ি টেনে নেয়। এই যে দেখতে পাচ্ছেন, চালের গুঁড়ি দিচ্ছি আর আমি মেশাচ্ছি, খুব তাড়াতাড়ি জলটা টেনে নিয়েছে এবং চামচে করে আর যখন টানা গেল না আমি বন্ধ করে দিলাম। খুব গরম আছে তাই আমি হাত দিতে পারছি না, তো চামচে করে আমি তুলে নিয়েছি এবং খুব টাইট হয়ে গেছে। তারপর আমি একটা কড়া থেকে একটা থালায় আমি এটা ট্রান্সফার করে নিলাম। এই মিশ্রণটা আমি একটা থালাতে ট্রান্সফার করে নিলাম। এখনও পর্যন্ত খুব বিশেষ গরম আছে, খুব বেশি গরম আছে, তাই হাত দিতে পারছিলাম না। একটু ঠান্ডা করে নেওয়ার পর আমি হাত দিচ্ছি, হাতে করে এবার এটা মাখছি। একটু হালকা হালকা ঠান্ডা থাকতে থাকতে কিন্তু আমি এটা একটা লেচি বানিয়ে নিলাম। চালের যে গুঁড়িটা, এটা একটা লেচি বানিয়ে নিয়েছি। তারপর আমি একটা বাটিতে পুরের জন্য সন্দেশ নিয়েছি। এটা কিন্তু সন্দেশটা আমি বাজার থেকেই মিষ্টি দোকান থেকে কিনে নিয়ে এসেছি। তারপর একটু করে এই লেচি থেকে বল কেটে নিচ্ছি হাতে করে, তারপর গোল গোল করে নিচ্ছি দু হাতে তালুতে দিয়ে। তারপর একটা ভেতরে খাপ তৈরি করে নিচ্ছি পুর দেওয়ার জন্য। দু হাতে করে একটা খাপ তৈরি করে নিলাম ভেতরে গোল মতো। তারপর ভেতরে কিছুটা এই সন্দেশের পুর দিয়ে দিলাম। দেওয়ার পর দু হাতে করে এটা মুড়ে দিলাম। আমি পুরো পরিষ্কার দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি পিঠেটা বানাচ্ছি। কত সুন্দর তেল গোল পিঠে আমি বানাচ্ছি। দু হাতে তালুতে দিয়ে আস্তে আস্তে করে হালকা হালকা করে তারপর গোল গোল করে দিলাম। হালকা চাপ দিয়ে, আমি কিন্তু বেশি চাপ দিলে হবে না, হালকা হালকা চাপ দিয়ে আমি একটা পিঠে প্রথমে বানিয়ে নিলাম। তারপর আবার আর একটা দেখাচ্ছি। আবার একটু বল কেটে নিলাম। নেওয়ার পর ওই একই রকমভাবে প্রথমে একটু গোল করে নিলাম। নেওয়ার পর আঙুল দিয়ে ভেতরটা খাপ তৈরি করে নিচ্ছি, মানে পুরটা দেওয়ার জন্য এটা খামি তৈরি করে নেওয়া যেটা বলে আর কি, খামি তৈরি করে নিলাম। নেওয়ার পর পুরটার ভেতরে দিয়ে দিলাম, হাতে করে একটু আঙুলে করে একটু চেপে দিলাম পুরটার ভিতরে। তারপর দু হাত দিয়ে দুটো আঙুল দিয়ে দুপাশ দিয়ে আমি চেপে এটা বন্ধ করে দিলাম মুখটা দিয়ে। তারপর আবার দু হাতে তালুতে দিয়ে বেশ তেল গোল করে নিচ্ছি। এই লেচিটা কিন্তু খুব বেশি শক্ত করে কিন্তু মাখা যাবে না। আমার সমস্ত পিঠে প্রায় বানানো হয়ে গেছে, শেষের দিকে এসে গেছি। শেষে দু একটা পিঠার বানানো বাকি আছে, সেটাই আমি দেখাচ্ছি। এই লেচিটা কিন্তু খুব বেশি শক্ত করে মাখা যাবে না, অল্প অল্প কিন্তু নরম থাকবে, তাহলে কিন্তু পিঠেগুলো খুবই নরম থাকবে। বেশি শক্ত হয়ে গেলে লেচিটা কিন্তু শক্ত হয়ে গেলে পিঠে শক্ত হয়ে যাবে, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। লেচিটা মাখার সময় কিন্তু খেয়াল রাখতে হবে যাতে খুব বেশি শক্ত হয়ে না যায় লেচিটা। চালের গুঁড়ি যেহেতু খুব তাড়াতাড়ি শক্ত হয়ে যায়, তাই সেভাবে খেয়াল রাখতে হবে। আমার সমস্ত পিঠেগুলো বানানো হয়ে গেছে। দুধ পিঠে এভাবেই বানায়, অনেকে আরও ছোট ছোট করে, আমি একটু সামান্য বড় করে ফেলেছি, অসুবিধা নেই। দুধে কিন্তু এটা ফুটবে, দেখতে পাবেন কীভাবে দুধ পিঠে খুব সহজ পদ্ধতিতে আমি দেখাবো, খুব তাড়াতাড়ি হবে। সমস্ত পিঠেগুলো আমি একই রকমভাবে একই পদ্ধতিতে আমি বানিয়ে নিলাম। এতগুলো পিঠে আমার হয়েছে, এক প্লেট পিঠে হয়ে গেছে। এরপর গ্যাসের উনানে আমি দুধ বসিয়ে দিয়েছিলাম। দুধটা কিন্তু খুব বেশি ফুটে ফুটে কিন্তু দেখতেই পাচ্ছেন একদম ক্ষীরের মতো হয়ে গেছে, উপরে মোটা একটা সর পড়ে গেছে। দুধ পিঠে বানানোর জন্য দুধ কিন্তু সবসময় ঘন নিতে হবে, পাতলা দুধে কিন্তু দুধ পিঠে করলে ভালো লাগবে না, তাই দুধটা একটু ফুটিয়ে ফুটিয়ে ঘন করে নিতে হবে। তারপর এখানে মিষ্টির জন্য আমি খেজুর গুড় ব্যবহার করছি। আমি বেশ কিছুটা খেজুর গুড় দিয়ে দিলাম। একটু একটু শক্ত আছে খেজুর গুড়গুলো, অসুবিধা নেই, এই দুধের সাথে যখন ফুটবে খেজুর গুড়টা গলে যাবে। যে যেরকম মিষ্টি খায় সেই বুঝে কিন্তু মিষ্টিটা দিতে হবে। আমরা দুধ পিঠেতে খুব বেশি মিষ্টি খাইও না, খুব কমও না, মোটামুটি মিষ্টি খাই, তো সেই বুঝে আমি খেজুর গুড়টা দিলাম। তারপর দুধটা এবার টকবক করে ফুটছে, আর একটা একটা করে পিঠেগুলো আমি দুধের মধ্যে ছেড়ে দিলাম। দুধের মধ্যে দিয়ে দিলাম একটা একটা করে পিঠে। দুধটা কিন্তু টকবক করে ফুটছে সেই অবস্থায় দিতে হবে, ফোটার আগে কিন্তু দেওয়া যাবে না। দেখতে পাচ্ছেন আপনারা।
তারপর একটা ডাবু করে আমি একটু নেড়ে দিলাম যাতে তলায় না লেগে যায়। 5 মিনিট কিন্তু ফুটলেই পিঠেগুলো ওপরে ভেসে উঠবে। এ দেখতে পাচ্ছেন পিঠেগুলো ওপরে কীরকম ভেসে উঠেছে, দুধের ওপরে একদম ভাসছে। তার মানে পিঠেগুলো আমার সিদ্ধ হয়ে গেছে বা দুধের মধ্যে আমার এটা অলরেডি পাক হয়ে গেছে। আমার দুধ পিঠে কিন্তু একদম রেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমি দেখিয়ে দিচ্ছি লাস্টে গ্যাসটা কিন্তু আমি অফ করে দিয়েছি। 5 থেকে 7 মিনিট আমি ফুটিয়েছি টকবক করে, তাতে কিন্তু আমার দুধ পিঠে রেডি হয়ে গেছে। তারপর খাবার জন্য আমি পরিবেশন করছি। বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। প্লিজ বন্ধুরা সাপোর্ট করবেন। পরিবেশন করার জন্য আমি একটা বাটিতে তুলছি দুধ পিঠে। আমার দুধ পিঠে একদম রেডি হয়ে গেছে। আজ আসি বন্ধুরা, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হবে আমার সঙ্গে আবার পরের ভিডিওতে।